এটা আপনি এখানে অন করবে অফ করবে, পাওয়ার কন্ট্রোল দেওয়া আছে, পাওয়ার কন্ট্রোল থেকে শুরু করে আপনার হাই কোয়ালিটি পর্যন্ত আছে, নটা সেফটি দেওয়া আছে, এ টু জেড যা থাকা দরকার ক্লান থেকে শুরু করে এ টু জেড সবই পাবেন এর সাথে।
আচ্ছা,
প্যানাসোনিক কোম্পানি বলতে হয় ওয়ারেন্টি গ্যারান্টির ক্ষেত্রে, তারপর কোম্পানি দিতে আপনি দুই বছর কয়েল গ্যারান্টি, দুই বছর কয়েল গ্যারান্টি এবং সাত বছর সার্ভিস ওয়ারেন্টি।
হুম, দুই বছর কয়েল গ্যারান্টি। ভাই এগুলো কি নিয়ে আসছেন?
ভাই এগুলো নিয়ে আসছি ইনস্ট্যান্ট প্যানাসোনিক শাওয়ার নিয়ে আসছি,
Instant shower geyser, মানে আর গিজারের ঝামেলা বাদ,
shower geyser. ভাই ঝামেলা নাই, আর কোনো চিলাচিলি করতে হবে না ভাই, বাড়ির লাগে কাউ কাউ এই বাড়িতে না ওই বাড়িতে বাসা বাড়ি চেঞ্জ করা, একদম নিশ্চিন্তা থাকবেন ভাই, নিশ্চিন্তায় ভাই।
নিশ্চিন্তায়। আচ্ছা, এটা কি সাথে সাথে গরম পানি দিবে?
কারেন্টের সুইচ দেওয়ার সাথে সাথে আপনি পানি গরম পাবেন ভাই, পানি গরম ভাই, নাইন সেফটি দেওয়া আছে ভাই, এটা বলতে হবে ভাই, প্যানাসোনিক তো প্যানাসোনিক ভাই, প্যানাসোনিক এটা কি লেখা আছে ভাইয়া?
পানি গরম। এগুলো কি মানে সেফটি তো ভাই? নাইন সেফটি দেওয়া আছে। প্যানাসোনিক। আচ্ছা, ট্রাস্টেড জাপান টেকনোলজি।
নটা সেফটি দেওয়া আছে
দেখেন নয়টা সেফটি পাবেন এই একটা ইনস্ট্যান্ট গিজারে।
গিজারে ভাই।
আচ্ছা,
সবচেয়ে বড় কথা ভাই, আপনি বাসায় বাড়িতে যে আপনি এত যে কর্ম করি অথবা আমরা ব্যবসা করি, যে যাই করি, কি জন্য করি?
হ্যাঁ,
একটু ভালো থাকার জন্য। আর আপনার একটা জিনিস পরিবারের সুখের জন্য, আপনার একটা জিনিস নিলেন যে বাচ্চা থাকলো অথবা মুরব্বী থাকলো, ইউজ করতে পারলো না অথবা রিস্ক মধ্যে থাকলো, সেক্ষেত্রে কিন্তু অনেকটা টাফ ভাই।
পরিবারের সুখের জন্য। রাইট,
এখন বাজারের মধ্যে এভেলেবল পাওয়া যায় কি আপনার ইনস্ট্যান্ট কল পাওয়া যায়, যেগুলো বলে কি ভাই অনেকটা সেফটি, কিন্তু ভাই আমি মনে করি না, এবং কি আপনিও জানেন ওগুলো সেফটি না, কারণ ওই কিছুদিন ইউজ করার পর হয়তো বা কি হয় যে আপনার আর্থিং চলে আসে, কারেন্টে চলে আসে, তখন পানি হয়তো কিছুদিন পরে তারপর পড়ে না, আবার কিছুদিন পর নষ্ট হয়ে যায়।
হুম, আচ্ছা,
কিন্তু এগুলো টেনশন একদম নিশ্চিন্ত থাকবেন ভাই, বছরের পরে ইউজ করবেন।
এইগুলো বছর পর বছর ইউজ করবেন, কোনো সমস্যা নেই।
সবচেয়ে বড় কথা আপনি প্যানাসোনিক নিতেছেন, আপনি অন্য কোনো কোম্পানি অটো থার্মোস্ট্যাট দেওয়া আছে।
আচ্ছা, আমি যতটুকু জানি এটাতে অটোমেটিক থার্মোস্ট্যাট দেওয়া আছে।
এবং একটা জিনিস দেখাই দিই আপনি, এখানে এখানে আমরা বাসায় সার্কিট ব্রেকার ইউজ করি না, এবং সার্কিট ব্রেকার দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা,
অটোমেটিক যখন আপনি যখন পানির লাইনটা চলে যাবে অথবা বন্ধ হয়ে যাবে, তখন আপনি এখানে পুশ করার পর যেরকম আমরা যে মোটরের নিচে লাগানো থাকে যে একটা সার্কিট, পুশ করার পর আবার চল চালু হয়, সেম আপনি এখানে পুশ করবেন, পুশ করার পর আবার পুনরায় চালু হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম। আচ্ছা, মডেল কি এখানে দুইটা?
ভাই দুইটা মডেল আছে, একটা হলো চব্বিশে মডেল আর একটা লেটেস্ট পঁচিশে, মানে আসার আগে আমি নিয়ে আসছি ভাই, একদম ইজিলি ভাই, বাচ্চা থেকে নিয়ে মুরব্বী সবাই চালাতে পারবে ভাই।
আচ্ছা, চালাবে কেমন এটা? হ্যাঁ, আচ্ছা, সিস্টেমটা একটু দেখা দেন।
সিস্টেম ভাই এটা হলো ডিজিটাল, এই অ্যানালগ, এটা হলো আপনি এখানে অন করবে অফ করবে দেওয়া আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে আপনি পানি যে কন্ট্রোল, মানে পানি যে গরমে হিটটা যে কতটুকু রাখবে, মানে কন্ট্রোল পাওয়ার কন্ট্রোল দেওয়া আছে, পাওয়ার কন্ট্রোল থেকে শুরু করে আপনার হাই কোয়ালিটি পর্যন্ত আছে।
হ্যাঁ, হিটটা কন্ট্রোল করবে। আচ্ছা আচ্ছা
আপনি যে লো যেটা পাবেন, সর্বনিম্ন লো যে পানি গরমটা, সেটা আপনি ইনস্ট্যান্ট গোসল করতে পারবেন। আর সর্বোচ্চ যে গরমটা পাবেন সে গরম দিয়ে আপনি রং চা তৈরি করে খেতে পারবেন ভাই।
আচ্ছা, সাথে কি কি থাকবে?
সাথে আপনি এক্সেসরি যা দরকার পড়ে, আপনি প্রেশার বাল্ব, হ্যাঁ, তারপর আপনার শাওয়ারের জন্য যে আপনার যে শাওয়ার, তারপরে পাইপ, এ টু জেড যা থাকা দরকার ক্লান থেকে শুরু করে এ টু জেড সবই পাবেন এর সাথে, সবই থাকবে এর সাথে ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সবই থাকবে। আচ্ছা, কলেও তাহলে লাইন দেওয়া যাবে নাকি?
আপনি চাইলে আপনি একটা একটা শাওয়ার দিয়ে আপনি দুইটা লাইন করতে পারবেন ভাই।
দুইটা লাইন, একটা শাওয়ার।
আপনি শাওয়ারের, হ্যাঁ আমি এই জিনিসটা দেখা দিই, আপনি শাওয়ারের লাইনটা লাগালেন, যে সেম শাওয়ারের লাইনের সাথে আপনার টি লাগাই দিলেন, হ্যাঁ টি দেওয়া আছে, এই দেখেন বস, এই টি লাগানো আছে।
হ্যাঁ, এই যে এখানে দেওয়াই আছে। আচ্ছা আচ্ছা,
আপনি একটা টি দিয়ে একটা টি দিলেন, একটা দিয়ে আপনি শাওয়ার দিলেন, একটা দিয়ে আপনি শাওয়ার দিলেন, জাস্ট আপনি একটা দিয়ে দুইটা কাজ হয়ে গেল, দুইটা কাজ হয়ে গেল।
এক পাশে কল দিলাম, এক পাশে শাওয়ার দিলাম। আচ্ছা, দুইটা কাজ হয়ে গেল। আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে সেকেন্ডেই বলতেছেন ছাড়ার সাথে সাথে পানি গরম।
সেকেন্ড একদম সেকেন্ডের সাথে পানি গরম
আচ্ছা, তাহলে এগুলা ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাই?
ভাই। এগুলো প্যানাসোনিক কোম্পানি বলতে হয় ওয়ারেন্টি গ্যারান্টির ক্ষেত্রে, তারপর কোম্পানি দিতে আপনি দুই বছর কয়েল গ্যারান্টি,
হুম, দুই বছর কয়েল গ্যারান্টি,
দুই বছর কল গ্যারান্টি এবং সাত বছর সার্ভিস ওয়ারেন্টি, সাত বছর Service warranty.
সাত বছর সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, ওকে, কোনটার প্রাইস কত থাকবে ভাই?
ভাই এটা একদম রিজনেবল প্রাইস। হয়তো বা বলবেন যে ভাই এগুলো ভাই এত কোয়ালিটি ফুল, অত দাম কি বেশি রাখতেছেন? ভাই আমি দাম বেশি রাখতেছি না।
হ্যাঁ,
AB home appliance, AB home appliance সবসময় চায় একদম রিজনেবল প্রাইস দিতে।
AB home appliance.
AB home appliance, আপনি আসছেন এবি হোম অ্যাপ্লায়েন্স, আর এবি হোম অ্যাপ্লায়েন্স সবসময় যে কাস্টমারকে একদম রিজনেবল প্রাইস দিতে আর ধামাকা অফার দিতে।
আচ্ছা, এই রাইট।
আর আজকে যে আমি অফারটা দিব এটা হলো গরমের চরম অফার।
আচ্ছা,
হয়তো বা বলবেন ভাই আপনার প্রাইস কি বেশি রাখতেন? না ভাই প্রাইস বেশি রাখতেন, একদম রিজনেবল পাবো। এমনিতে অফিসিয়াল যে দাম তার থেকে মিনিমাম আপনি চার থেকে পাঁচ হাজার টাকা কম পাবেন, চার থেকে পাঁচ হাজার টাকা কম পাবেন।
চার থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা,
আপনি প্রথমে এই যে তেইশে চব্বিশে যে মডেলটা সেটা দাম বলি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
চব্বিশে মডেল আপনার অফিসিয়াল প্রাইস দেওয়া আছে আপনার পনেরো হাজার দুশো টাকা।
ডিসকাউন্ট প্রাইস কত থাকবে ভাই?
ভাই এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
আজকে যে দামটা দিব সেটা মাত্র ধামাকা অফার, মাত্র তিন দিনের জন্য ভাই, তিন দিনের জন্য ভাই।
আচ্ছা, তিন দিনের জন্য একটু বাড়ায় টাড়ায় দেন ভাই, সবাই যেন নিতে পারে।
এটা বাড়ায় ছাড়া দিলে ভাই থাকে না ভাই, ভাই সবাই নিতে পারে, কিন্তু আমার আমি আজকে আপনার বলতেছি যতদিন পর্যন্ত প্রোডাক্ট থাকবে ততদিন পর্যন্ত পাবেন।
আচ্ছা, হ্যাঁ, বারো হাজার পাঁচশো।
মাত্র পাঁচ দিনের অফার বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
আর এই যে যেটা হচ্ছে পঁচিশ, হুম হুম,
যেটা পঁচিশ একদম নতুন আসছে, যেটা ডিজিটাল লুকে, এটা রাখতেছে, এটা অফিসিয়াল প্রাইস আছে ষোলো হাজার আটশো টাকা, সেখান থেকে ডিসকাউন্ট রাখতেছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা, এগুলো অর্ডার করবো কেমনে তাহলে?
ভাই অর্ডার করার ক্ষেত্রে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরের নাম ঠিকানা মোবাইল নাম্বার কিছু টাকা অ্যাডভান্স করলে হবে।
আচ্ছা, হুম,
আর কিছু সরাসরি আমার দোকান আসতে চান, আমার দোকান নাম AB home appliance, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের নিচতলা, দোকান নম্বর চুরানব্বই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চুরানব্বই।
আর যদি কেউ চান কাঁচা বাজারের সংলগ্ন এসে এখানে যে তিনটা নম্বর দেওয়া আছে এই নম্বরে যোগাযোগ করে আপনি প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা, ওকে, তো দর্শক দেখেন, যা লাগবে দ্রুত যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।